হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। Rekha's golpo kotha নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আজকে আমি কাঁকড়ার রেসিপি রান্না করে দেখাবো। তো চলো, কাঁকড়া রেসিপি বানাতে কি কি মশলা লাগবে। এখানে আমি কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি, এবং গোটা জিরে, গোটা ধনে, গোটা শুকনো লঙ্কা। তো এই মশলাগুলো আমি একটু তেলে ভেজে নেব। তো সব মশলাগুলো আমি একসাথে কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু এটা নাড়াচাড়া করে নিচ্ছি। অনেক সময় আমি গুঁড়ো মশলা দিয়েও করি, তো আজকে মশলাটা একটু অন্যরকমভাবে ভাবলাম করি, দেখি কেমন লাগে খেতে। তো রান্না না অনেক সময় একটু অন্যরকম করলেও ও স্বাদটা কিন্তু অসাধারণ হয়, তাই না বলো? তো মশলাটা আমি ভেজে তুলে নিলাম। এটাকে এবার আমি ঠান্ডা করে তারপরে মিক্সারে বেটে নেব। তো তো তখন চলো আলুগুলো ভেজে নিই। তো আমি আলুগুলো ডুমো ডুমো করে কেটে আগে রেখে দিয়েছিলাম। তো কাঁকড়াতে আমি অনেক সময় কী করি, এমনিই কাঁকড়া ঝাল করি, সেটাও ভালো লাগে, খারাপ লাগে না। তো আলু দিয়ে করলেও একটু অন্যরকম স্বাদ হয়। তো চলো আলুগুলো তো আমি এদিকে লাল লাল করে ভেজে নিলাম। সেবারে আলুগুলো আমি থালাতে তুলে নিয়েছি। নিয়ে এইবারে যে তেলটা রয়েছে ওই তেলটার মধ্যে আমি কাঁকড়াগুলো এবার ভেজে নেব। কাঁকড়াগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছিলাম। তো একটা কাঁকড়া থেকে দু পিস করেছি, কারণ কাঁকড়ার সাইজটা না বেশ বড়ই ছিল। আর আমার দেখে ভয়ও লাগছিল, কেন কাঁকড়ার দাঁড়গুলো এত বড় বড়, আমি কাটতে পারছিলাম না। তো বড়মশাকে দিয়েই কাটিয়েছি। মানে এমন দাঁড়াগুলো ছিল, দাঁড়ার মুখটা বাঁধাই থাকে অবশ্য, তো মনে হচ্ছিলো যেন আঙুল দিলে কেটে ওটা মুড়িয়ে দেবে। তো বড়মশাইকে বললাম তুমিই কাটো, আমি এসব কাঁকড়া কাটতে পারবো না। আর যখনই ও নিয়ে আসে না কাঁকড়া, ও নিজেই কাটে। আর এদিকে আমি দেখো আদা রসুনের পেস্ট আর এই ভাজা মশলার পেস্ট করে রেখে দিয়েছি। আর তেলটা কাঁকড়া যে ভেজেছিলাম ওই তেলটার মধ্যেই আমি গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে তো আমি পেঁয়াজ আর এই তোমার টমেটো কেটে রেখে দিয়েছি, তো ওইটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আমি। কাঁকড়াটা এমনি ঝাল করলেও ভালো লাগে, তো একটু আলুটা দিলাম, একটু মানে গ্রেভিটাও হবে আর ভালো লাগে বেশ। অনেক সময় কাঁকড়া হয় কি যে কাঁকড়া শুধু ঝাল খেতেও ভালো লাগে, অনেক সময় আলু আলু দিয়ে খেতেও ভালো লাগে। তাই আমি আজকে ভাবলাম একটু আলু দিয়েই করব, ওই জন্যে আমি আলুটা দিয়েছিলাম। আর এদিকে দেখো নুনটা দিয়ে দিলাম, কেন যেন পেঁয়াজটা টমেটোটা একটু নরম হয়ে যায়, ওই জন্যে নুনটা দিয়ে দিয়েছি আগেই। তারপরে আমি পেস্ট দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট আর ওই ভাজা মশলার পেস্টটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছাড়ছে মশলা থেকে ততক্ষণ আমি এটা ভালো করে কষাবো। তো এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর এক চামচ লঙ্কার গুঁড়ো। তো লঙ্কাটা আগে থেকেই দেওয়া ছিল, ওই জন্য বেশি আর লঙ্কা আমি দিলাম না, যাতে কালারটা আসে, ওই জন্যই আমি লঙ্কার গুঁড়োটা অল্প পরিমাণে দিয়েছি। এমনি শুকনো লঙ্কা পেস্ট করা আছে। আর এদিকে ওপর দিয়ে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে ভালো করে এটা আরেকবার একটু আমি নাড়াচাড়া করে নেবো। যতক্ষণ মশলাটা যত বলে যত বেশি কষানো হয় তরকারির স্বাদও নাকি কত সুন্দরই আসে। তো চলো আমি ভালো করে এটা নাড়াচাড়া করে নিলাম। দিয়ে এই যে দেখো কত ঘি বেরিয়েছে, এই ঘিটা আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা আমার ভালো করে এটা মানে নাড়াচাড়া করে নেব। তো এদিকে মশলা আমার কষানো হয়ে গেছে, আর ভেজে রাখা আলুগুলো আর কাঁকড়াগুলো সব আমি একসাথে কড়াইতে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটা মশলাটার সাথে আমি এটা মিশিয়ে নেব, যাতে ঝাল নুনটা ভালো করে কাঁকড়ার মধ্যে ঢুকে যায়। তো আমি এদিকে আলাদাভাবে একটু গরম জলও বসিয়ে দিয়েছি, যে কষানো হয়ে গেলে তারপরে ওই গরম জলটা ঢেলে দেবো। আমি অনেক সময় মাংস করলে তাতে গরম জল দিয়েই দিই, কষানো হয়ে গেলে গরম জল ঢেলে দিই, স্বাদটাও সুন্দর থাকে। কাঁকড়া খেতে কে না ভালোবাসে, তাই না বলো? কাঁকড়ার কিন্তু স্বাদই আলাদা। অনেকের আবার অ্যালার্জি থাকলেও আবার কাঁকড়া খায় না, কারণ খেলে জিভটা চুলকায়। তো আমার এক বোন আছে, তারও ওরকম অ্যালার্জি আছে বলে ও কাঁকড়া খায় না, কাঁকড়া খেলে ওর জিভ চুলকায়। কিন্তু আমাদের তো খুবই ভালো লাগে। আমার আবার দাঁড়গুলো খুব ভালো লাগে খেতে। অনেক সময় কী করি, যদি একটু বড় হয় তো ওই দাঁড়গুলো একটু ফাটিয়ে ওর ভেতর থেকে শাঁসগুলো বার করে আমরা খাই, খুবই ভালো লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে। তো এইখানে আমি গরম জল ঢেলে দিলাম, দিয়ে তরকারিটা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি আবার ঢাকনাটা খুলে দেখিয়ে নিই আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। আলুগুলো আমি ভেজে দিয়েছিলাম যেহেতু, তো খুব তাড়াতাড়ি আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। তো এখানে ঝোলটাও অনেকটাই দেখো শুকিয়ে এসেছে, এর থেকে বেশি শুকালে একদমই শুকিয়ে যাবে। তাই আলুগুলো একটু ভালো করে দেখে নিলাম আমি সেদ্ধ হয়েছে কি না। দেখো খুব সুন্দরভাবে আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। তো আর আর আমি ঝোলটা শুকাবো না, তাহলে একদমই আলুতে ঝোলগুলো পুরো টেনে নেবে, তরকারিটা পুরোই শুকিয়ে যাবে। তো ঝোল মানে ঝোলের মধ্যে নুন ঝাল সবই ঠিক আছে, একদম পারফেক্ট হয়েছে। তো কে কে কাঁকড়া খেতে ভালোবাসো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো কাঁকড়ার ঝাল রেডি। ভিডিওটা যদি ভালো লাগে তো একটা ছোট্ট করে লাইক করে দিও। টাটা।